প্রিয় বোনেরা, ভাইয়েরা এবং প্রিয় নেতৃবৃন্দ, আপনারা শুনেছেন আমরা আজ এবং কাল দেশব্যাপী বর্তমান সরকার যে বন্দরকে লিজ দিতে চাইছে তার বিরুদ্ধে এবং রাখাইনকে যে করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে দেশব্যাপী বিক্ষোভের আয়োজন করেছি। তার অংশ হিসাবে এখানে দাঁড়িয়েছি। আমি এ বিষয়ে দু একটি কথা বলতে চাই। বন্ধুগণ, আমার মনে হয় ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে এই আলোচনা উঠার পরে কি করা উচিত কি উচিত না দেশের জনগণ রায় দিয়েছে, কিন্তু আমাদের সরকারের কান এত দূরে, কানে বোধহয় কথা পৌঁছাচ্ছে না। কথা তো সোজা ভাই, কেমন সোজা? আমাদের দেশে বন্দর কি বেশি? জানেন, বেশি না। তাহলে আমাদের বন্দর এটা কিন্তু একটা দেশের জন্য কৌশলগত জায়গা। এই বন্দর দিয়ে শুধুমাত্র জিনিস পত্র আনা নেওয়া হয় তা না, এইটা যদি উন্মুক্ত থাকে এই বন্দর দিয়ে অনেক ঘটনা ঘটতে পারে। আপনাদের মনে নাই চট্টগ্রাম বন্দর দিয়ে 10 ট্রাক অস্ত্রের খবর, আর অনেক খবর হয়তো আমরা জানি না। তাহলে একটু ভেবে দেখেন তো ভাই, প্রথম কথা, নিজের ঘর, যে ঘর দিয়ে সব ঢুকতে পারে, ওইটা যদি অরক্ষিত থাকে অথবা বিদেশকে দেয়া হয়, তাহলে কি দেশের সার্বভৌমত্ব থাকে? দেশের স্বাধীনতা বিপন্ন হয় না? হয়। সবাই বোঝে, ইউনুস সাহেব বোঝে না, না বুঝে কাজ করে। অন্তত পক্ষে আমরা তা মনে করি না। যাই হোক, ইউনুস সাহেবের কথা একটু পরে বলি। তাহলে এইটা হলো প্রথম কথা যে আমরা আমাদের এই ধরনের জায়গা কোন বিদেশিকে লিজ দিতে পারি না। প্রসঙ্গক্রমে একটু উল্লেখ করি, কমরেড মিহির বলেছেন এর আগে চট্টগ্রাম বন্দরকে বেসরকারীকরণ শুধু না, বিদেশের একটা কোম্পানিকে 99 বছরের লিজ দেওয়ার কথা হয়েছিল। আমরা আন্দোলন করেছিলাম, কমরেড শাহ আলম সহ 4 জন আদালতে মামলা করে আমরা ঠেকিয়েছিলাম। তার মানে এই উদাহরণ তো আমাদের আছে যে বিদেশিদেরকে আমরা দেব না। উদাহরণ আছে, শুধু জনগণ না, আদালত এটা ঠিক মনে করে না। তারপরও দেখলাম এই সরকার জনগণের কথা না শুনে তারা ঔদ্ধত্যপূর্ণভাবে এই বন্দরকে লিজ দিতে চাইল। আমাদের প্রধান উপদেষ্টা চাটকে এলো চট্টগ্রামে, যে বললেন হৃৎপিণ্ড, কথাটা কিন্তু ঠিক বলছেন। উনি বললেন এটা দিতেই হবে, কেউ যদি না দিতে চায় বুঝাই শোনাই দিতে হবে। কি কথাটা নরম হইল? নরম না শক্ত ভাই? শক্ত, দিতেই হবে। তোনাকে বলি, আপনি যদি আমাদের হৃৎপিণ্ডকে কাউকে দিতে চান চেষ্টা করেন, পারবেন না, আমরা এটা দিতে দেব না, প্রতিরোধ করে এটা ঠেকাবো। সক্ষমতার থেকে বেশি সার্ভিস দেয়, এইটা কিন্তু লাভজনক প্রতিষ্ঠান। তাহলে দেওয়ার কথা কেন?
কথা তো পরিষ্কার। আরো যদি কিছু ম্যাটেরিয়ালস এর উন্নয়ন করে ভালো করার থাকে, কমিউনিস্ট পার্টি তো বিরোধিতা করে না, তাইলে সেইটা হইতে হবে রাষ্ট্রীয় মালিকানায়, সরকারে থেকে করতে হবে। আর আপনি যদি এই কথা বলেন যে ভালোভাবে চলছে না তাই জন্য বেসরকারিকরণ করি, প্রথমে তো ঠিক না, তথ্যটা ঠিক না বললাম। তাহলে ভালোভাবে আপনি তো 10 মাস ক্ষমতায় আছেন, কোনটা ভালোভাবে চালাচ্ছেন বলেন? আপনার কোন উপদেষ্টা ভালোভাবে চালাচ্ছেন বলেন? তাহলে তো এই উপদেষ্টাকেও লিজ দেওয়ার কথা বলতে হয়। সুতরাং আপনি আজকে আমাদের এই সার্বভৌমত্ব বিকম্পনকারী বন্দরকে যদি কোথাও লিজ দেওয়ার চেষ্টা করেন, আমরা প্রতিরোধ করব। কমিউনিস্ট পার্টির এই সমাবেশ থেকে আমরা দাবি করছি, অনতিবিলম্বে ঘোষণা দিন যে না, আমি ভুল করে লিজের কথা উচ্চারণ করেছিলাম, আমি পরিত্যাগ করলাম। খালি লিজ নয়, উনাদের একটা আকর্ষণীয় জায়গা চট্টগ্রাম, আমাদের সভাপতির বাড়িও চট্টগ্রাম। আমাদের দেশে রাখাইনেরা এসেছে, কাগজে কলমে 12 লক্ষ, হিসাবে বলে 16-17 লক্ষ। এর আগে আমরা বলেছি, যখন এসেছিল আপনি মানবিক কারণে প্রশ্রয় দিয়েছেন, ঠিক আছে, হাসিনার আমল থেকে, তার আগে জিয়াউর রহমানের আমলে এসেছিল, কিন্তু এইটা দ্বিপাক্ষিক আলোচনা দিয়ে সমাধান নাই, বহুপাক্ষিক আলোচনার মধ্য দিয়ে সমাধান করেন। এবং তার ফর্মুলা জাতিসংঘের আগের মহাসচিব মাননীয় কোফি আনান তিনি কিন্তু ফর্মুলেট করে গিয়েছিলেন। ওইটা আজকে পরিত্যক্ত। নতুন একজন এসেছেন, বাংলাদেশে আসছিলেন, গত 15ই মার্চ ওনার সাথে আমাদের দেখা হয়েছিল একাধিকবার। উনি দেখলাম উনি অপূর্ব বক্তৃতা করলেন। আমি ওদেরকে বলে এসেছি আগামী তাদের সাথে অন্য জায়গায় যেয়ে করব, তোমরা সহায়তা করো। কি ভাই কথাটা শুনতে, আগামীবার ওইখানে ঈদ করবেন। আমাদের কাছে তখনই মনে হয়েছে ডালমে কুচ কালা হয়, কারণ এই 12 লক্ষ 15 লক্ষ যদি ওই দেশে নিতে হয়, প্রতিদিন যদি কিছু কিছু করে নেন কত বছর লাগবে হিসাব করেন তো ভাই। তাইলে নিশ্চয়ই অন্য একটা তরিকা ছিল। এই থলের বিড়াল বেরিয়ে গেল। সেই তরিকা হচ্ছে মায়ানমার 80% দখল করে আছে আরকানে আর্মি। আমেরিকা বহু আগে বার্মা অ্যাক্ট নামে তারা একটা চুক্তিতে স্বাক্ষর করেছে। এই চুক্তি বাস্তবায়নের জন্য তারা অগ্রসর হচ্ছে। সেইটা অগ্রসর হওয়ার জন্যে করিডোর দেওয়ার কথা বলা হচ্ছে। আমরা কোন দেশে এবং কোন সরকারে আছে একটু ভাবেন।